আজকে আমরা এসেছি আনোয়ার সিটি ম্যাজিক আইল্যান্ডে। এই পার্কটি সপ্তাহে সাত দিন খোলা থাকে। এখানে এন্ট্রি ফি মাত্র একশো টাকা করে। যদি আপনি ওয়াটার কিংডম, ডাইনোসর পার্ক সহ সব রাইডে উঠতে চান তাহলে টিকিট মূল্য আসবে মাত্র পাঁচশো টাকা। আর যদি সঙ্গে দুপুরের লাঞ্চ করতে চান তাহলে টোটাল প্যাকেজ ছয়শো পঞ্চাশ টাকা প্রতি পার্সন। তাছাড়াও কয়েকটা প্যাকেজ আছে, আপনি আপনার পছন্দ মতো সিলেক্ট করে নিতে পারবেন। ম্যাজিক আইল্যান্ডের সবচেয়ে আকর্ষণীয় জায়গা এটি। এখানে আসলে দেখতে পারবেন বিভিন্ন ধরনের জীবিত সব কৃত্রিম ডাইনোসর, কিংকং, কথা বলা গাছ সহ আরও অনেক কিছু। মনে হবে এ যেন এক স্বপ্নপুরী। আপনার আশেপাশে সব জীবিত পশু পাখি নড়াচড়া করছে। ঢাকা থেকে ম্যাজিক আইল্যান্ড মাত্র এগারো কিলোমিটার দূরে। ঢাকা থেকে ম্যাজিক আইল্যান্ডে আসতে হলে প্রথমে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর আসবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা করে রিজার্ভ অটোতে করে চলে আসতে পারবেন Keranigonj কোনাখোলায় অবস্থিত আনোয়ার ম্যাজিক আইল্যান্ডে।
প্রতিদিনের এই ব্যস্ত জীবন থেকে একটু ছুটি নিয়ে আপনি আপনার পরিবারের সঙ্গে ঘুরে আসতে পারেন ম্যাজিক আইল্যান্ড থেকে। এই প্রকৃতির সঙ্গে কৃত্রিমের ছোঁয়া মিলিয়ে একটা অন্যরকম স্বপ্নপুরী তৈরি হয়েছে এখানে। ওয়াটার পার্ক এগারোটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত খোলা থাকে।